আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমার চ্যানেলের দ্বিতীয় লাইভে চলে আসলাম, অবশ্যই আপনারা জয়েন হয়ে যাবেন। কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেকদিন পর লাইভে আসলাম, এরকম লাইভে কখনো আসা হয় না। তো বন্ধুরা এসে ওরা ধরা করে কমেন্ট করবে। একজন চলে আসছে লাইভে, কোথায় থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইউটিউবে খুব একটা ভালো যে লাইভ বা কিভাবে কি করতে হয় জানি না, জানি না আর কি। অবশ্যই ভাইজান যেখান থেকে দেখেন বা আপু মানে দেখা যাচ্ছে না, অবশ্যই কমেন্ট করে জানাবেন কোথায় থেকে আমার লাইভে যুক্ত হচ্ছেন। এই ফার্স্ট লাইভ, যার কারণে খুব যে ভালো পারি বা এরকমও না, বলবো না। তো অবশ্যই ভাইজানরা জানাবেন কোথায় থেকে আমার লাইভটা দেখতেছেন, কথা ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা অবশ্যই অবশ্যই জানায়েন। ফেসবুক লাইভের প্রথম কি ইউটিউব লাইভের প্রথম লাইভ না, সরি দ্বিতীয় লাইভ আর কি। এর আগে লাইভে আসছিলাম, হঠাৎ করে কেটে গেছিলো, পরে দেখি কেমন কেমন কি হয়ে যায় বুঝিও না বেশি। বর্তমান ইউটিউবে যে ধরনের সমস্যা চলতেছে আর কি, এখন আমার আইডিটা হঠাৎ করে শ্যাডো ব্যানের মধ্যে পড়ে গেছে। কেউ যদি শ্যাডো ব্যান সম্পর্কে জানেন আর কি, অবশ্যই এই শ্যাডো ব্যান থেকে কিভাবে রক্ষা পাওয়া যায় বা কিভাবে কি করলে আইডি আগের রূপ ফিরে আসতে পারে, অবশ্যই জানা থাকলে কমেন্ট করে জানাবেন। আপনি অবশ্যই কয়েকটা কমেন্ট করেন যে এখানে কমেন্ট করা যাচ্ছে কিনা, কারণ কারো তো কমেন্ট আসে না। অবশ্যই ভাইজানরা কমেন্ট করে জানাবেন। কমেন্ট করেন, কমেন্ট করেন, যে কেউ দয়া করে কয়েকটা কমেন্ট করেন যে কথা ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা, কারণ আমি তো কিছুই বুঝতে পারতেছি না যে বা আদৌ মানুষ দেখতেছে কিনা তাও জানি না। বর্তমান যে পরিস্থিতি যে ইউটিউবের, যে আগে মোটামুটি ভালোই ভিউ ছিল, হঠাৎ করে হঠাৎ করে মানে একদিনে মানে এইরকম যে হবে আমি জানি না। দুই হাজার ছাব্বিশ সাল আসার পর থেকে আইডি আমার ভিউজ ডাউন, মানে এত ভিউজ ডাউন হয়েছে যেটা কল্পনা করা যাচ্ছে না। যেখানে প্রত্যেকটা ভিডিওতে আমার প্রায় মোটামুটি দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার এইরকম ই আসতো আর কি, ভিউজ আসতো, আর দেখা যাচ্ছে যে তিরিশ চল্লিশ হাজার ভিউজ আসতো, কিন্তু সেখানে আর ভিউজ আসতেছে না। তো অনেক কথাই বললাম বা অনেক যা অনেক অনেকজনের সাথেই সাহায্য নিলাম, কিন্তু সে কেউ সেরকম মানে সাহায্য করতে পারলো না আর কি। আপনাদের মধ্যে কেউ যদি জানেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানায়েন যে এটা কেন হলো, বা এই শ্যাডো ব্যান থেকে আমার আইডিটাকে রক্ষা করতে কি কি করণীয় আছে। অবশ্যই ভাইজানরা কমেন্ট করে জানাবেন যে তাহলে এই করণীয় বা এই পদক্ষেপ গ্রহণ করলে আমার আইডিটা ঠিক হবে বা আইডিটা আগের রূপ ফিরে আসতে পারে। অবশ্যই ভাইজানরা জানাবেন। আর কে কোথায় থেকে আমার লাইভে যুক্ত হচ্ছে না অবশ্যই অবশ্যই জানায়। মোটামুটি ইউটিউব বিষয়ে যতটুকু জানি আর কি, কিন্তু জানার তো অনেক কিছু আছে, শেখার অনেক আছে, যেগুলা দেখা যাচ্ছে যে ধাক্কা খেতে খেতে অনেক ধরনেরই খেতে খেতে কিন্তু এক সময় হবে আর কি। এখানে লেখছে হ্যালো ভাইয়া, বাড়ি কোথায় তোমার? আমার বাসা হচ্ছে ঈশ্বরদী, পাবনা জেলা, ঈশ্বরদী থানা। আপনার বাসা কোথায়? অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ ভাইজান আপনি আমার লাইভে এসে কমেন্ট করার জন্য। যে এই প্রথম যে কেউ আমার দ্বিতীয় লাইভে এসে যে আমাকে কমেন্ট করলো, এখন এই কমেন্টের রিয়াক্ট দিয়ে কীভাবে আমি তাও জানি না ভাই। যেমন ফেসবুকে ফেসবুকে যে রিয়াকশন দেওয়া যায় সেটা দেওয়া যায়, কিন্তু এটা আমিও আমিও দিতে পারি না এখন ফের ইতে আর কি। তা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন কা কি আশারে, অবশ্যই কমেন্ট করে জানাবেন ভাইজান। সাথে থেকে কিভাবে রক্ষা পাওয়া যায় কেউ যদি জানেন এই বিষয়ে, ইউটিউব বিষয়ে, যে শ্যাডো ব্যান থেকে আপনি এই কাজ করলে আমার আগের রূপ, যে আইডির যে আগের রূপটা ছিল ওই রূপে ফিরে আসতে পারে। মোটামুটি এখনো ইনকাম হয়তো আট হাজারের কাছাকাছি সাবস্ক্রাইবার হয়ে গেছে, ইনকাম হচ্ছে না, ইনকাম নাই, ইনকাম নাই মানে এখনো টার্গেট ফিল আপ হয় নাই। আপনার নাম কি ভাই? সুজন কি সিজান, সিজান খলিফা, খলিফা লিখেছেন। আমার আপনার নাম রফিকুল ইসলাম। ভালো লাগলে অবশ্যই আইডি থেকে জারিটা কেমন আর কি। সিজান ভাইকে ধন্যবাদ যে ভাইজান আমাকে কমেন্ট করেছে। অবশ্যই সবার কাছ থেকে কমেন্ট আশা করতেছি যে পরিচিত হওয়াটা দরকার আছে, কারণ ফেসবুকে আমার মোটামুটি ওইখানে ভালো পরিমাণের ফ্যান ফলোয়ার আছে, পঁয়ত্রিশ হাজার চল্লিশ হাজারের কাছাকাছি আর কি। আমার বাড়ি আমার বাড়ি আসবেন অবশ্যই ভাইজান, আপনারা কমেন্ট রেখে যান, আমার আমার পরিবারের সাথে যুক্ত হয়ে যাবেন। আর যদি আমার এই সমস্যার ব্যাপারে আপনি কেউ যদি জানেন, কেউ যদি কিছু জানেন, অবশ্যই কমেন্ট রেখে যাবেন যে ভাই এই কাজ করেন।
ছাড়তে ছাড়তে এখন দেখেন আমার এইখানে আট হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে। আট হাজার সাবস্ক্রাইবার কিন্তু দেখেন শর্টস, শর্টসের জন্য সামান্য একটা। আপনার ভিডিও ইউটিউবে যদি শর্টস ভাইরাল করে দেয়, ইউটিউবে যদি ভিডিও ভাইরাল করে দেয়, একটা ভিডিও থেকে চার পাঁচ হাজার সাবস্ক্রাইবার গেইন করা কোনো ব্যাপারই না। আমার আট মিলিয়ন একটা ভিডিওতে ভিউজ আসছে, আট মিলিয়নে আমি প্রায় পাঁচ হাজার সাবস্ক্রাইবার গেইন করছি ওইখান থেকে, একটা ভিডিও থেকে। তাহলে ভাবতে পারছেন যে ইউটিউব কতটা ফাস্ট। কিন্তু ওই এখন কথা হচ্ছে, দেখা যাচ্ছে এই যে ভুলগুলা মানুষ যে নতুন যারা আছে, যে যারা নতুন এই জগতে পা রাখতেছেন, ইউটিউবে বলেন ফেসবুকে বলেন, ইউটিউবের কথাই বলি, ইউটিউবে যখন লাইভে আসি, ইউটিউবে যারা নতুন আছে, যারা এই বিভিন্ন ধরনের ভুল করতেছেন, এই ভুলের মাসুল কিন্তু দেওয়ার কারণে কিন্তু মানে না উঠবে, মানে না উঠবে ভিউজ, না না হবে টার্গেট ফিল আপ। কারণ শর্টসের যে টার্গেট, এইটা যে এই টার্গেট ফিল আপ করা মানে আপনি কাজ করতে করতে, এর জন্যই বলি যে যারা ইউটিউবে কাজ করতেছেন তারা অবশ্যই মেধা সম্পন্ন হইতে হবে। মেধা মেধা বলতে আপনি ভিডিও ছাড়লেন আর ভিডিও ভাইরালে যাবে এরকম না। হ্যাঁ হয়, হাতে গোনা কিছু কিছু আইডিতে আছে ভিডিও ছাড়লেই ভাইরাল হয়ে গেছে ওদের, কিন্তু এইখানে কিওয়ার্ড রিসার্চ করতে হয়, টাইটেল রিসার্চ করতে হয়, ডেসক্রিপশনে কি লিখবেন ওইটা রিসার্চ করতে হয়, সব কিছু সমন্বয় কিন্তু জানতে হবে আপনাকে। একটা থাম্বনেল ইউটিউবের জন্য বিশাল একটা কিন্তু একটা মারাত্মক লেভেলের একটা কিন্তু এই জিনিস, কিন্তু আপনি যদি থাম্বনেল ক্রিয়েট না করতে পারেন আপনার ভিডিও কিন্তু খাবে না। বিশেষ করে লং ভিডিও যারা করেন, আমার এই ছয়জন যে লাইভে আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা লং ভিডিও নিয়ে কাজ করেন কে কে, কারা শর্টস ভিডিও নিয়ে কাজ করেন কে কে, অবশ্যই কমেন্ট করে জানাবেন।
যে এই যে দুইজন আছেন এখন, দুইজন কে কে হচ্ছে Shorts নিয়ে কাজ করতেছেন আর কে কে লং নিয়ে কাজ করতেছেন অবশ্যই জানেন। যতটুকু আমি জানি, আমি লং নিয়েও কাজ করছি, শর্ট Shorts নিয়েও কাজ করছি। তো ওইখানে সফলতা পাই নাই মোটামুটি। ওখানে পাঁচ হাজার সাবস্ক্রাইব, এক হাজার সাবস্ক্রাইব, চার হাজার ঘন্টা, ওই দুই হাজার ঘন্টা করতে পারছি, পরে আর হয় নাই, পরে হাল ছেড়ে দিছিলাম ইউটিউবে, পরে আবার ধরছি। এখন Shorts নিয়ে কাজ করছি, Shorts এ মোটামুটি আলহামদুলিল্লাহ প্রায় আট মিলিয়নের কাছাকাছি চলে গেছি। আর এর মধ্যে নিজের একটা ভুল, নিজের ভুলের কারণে আইডির অবস্থা হয়তো আপনারা বিশ্বাস নাও করতে পারেন যে চাপা মারতেছে। আপনি আমার আইডি যাবেন, যার পর আজ থেকে মোটামুটি পনেরো বিশ দিনের পনেরো বিশ দিনের নিচের ভিডিওগুলো দেখবেন, প্রত্যেকটাতে ভালো ভিউজ আছে, ভালো ইয়ে আছে, কিন্তু পনেরো দুই হাজার ছাব্বিশ সাল পড়ার পর থেকে আইডি ডাউন, আমার এমন ডাউন হয়েছে। আমরা তো নতুন, অবশ্যই সবার সাথে ভালো কমেন্ট করবেন, কারণ যদি আপনি এই ইউটিউবে কাজ করার জন্য আসেন তাহলে অবশ্যই কমেন্ট রেখে যাবেন, কারণ আপনার কমেন্ট, আপনার রেখে যাওয়া কমেন্ট মানে আপনার বাড়ি থেকে ঘুরে আসা। আপনি কমেন্ট রাখবেন না, আমি কিন্তু আপনার বাসা থেকে ঘুরতে পারবো না। আবার দুজন চলে আসছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট মানে ভিডিওগুলো দেখতেছেন কি লাইভে যুক্ত হয়ে গেছেন। আর আপনাদের প্রত্যেকজনকে বলি, আপনার লাইভে আসা মানেই আপনি কিন্তু আমার বাড়িতে চলে আসছেন। একটা কমেন্ট রেখে যান, একটা কমেন্ট রেখে যান, তারপর দেখেন আপনি আপনার বাসা যায় কিনা। কিছু প্রশ্ন, যেমন আমি আপনাদেরকে প্রশ্ন করতেছি আমার আইডির এই সমস্যা, আপনারা কিছু প্রশ্ন রেখে যান যেগুলোর মাধ্যমে আমি আপনাদেরকেও সাহায্য করতে পারি, প্লাস দেখা যাচ্ছে আপনারা আমাকে সাহায্য করতে পারেন, বা এই ভাই এইভাবে কাজ করবেন, আপনি এইভাবে কাজ করেন, বা এই কাজগুলা করেন, এই কাজগুলা করলে আপনার আইডিটা ভালো হবে, কিন্তু ভাই আমার উপকার হয়। বা দেখা যাচ্ছে আপনাদের কোনো প্রশ্ন থাকলে প্রশ্নগুলো করতে পারেন, কারণ ইনকাম তো করি না এখনো। ইনকাম যেদিন ঠিক করতে পারো, বা যেমন দেখেন আমার ফেসবুকে ওইখানে কিন্তু লাইভে ঢুকলে কিন্তু কত মানুষ আসে।
তো এইভাবে কাজ করে যাবেন, দেখবেন যে ইনশাল্লাহ আজ হোক কাল হোক সফলতা পেয়ে যাবেন। কারণ আপনার মনে যদি ধৈর্য না থাকে, যদি মনকে যদি শক্তিশালী না করতে পারেন, তাহলে এই জগৎ থেকে আপনি সফলতা পাবেন না ভাই। কারণ এই ইউটিউবে যদি আপনার ভিডিও, গ্রাফিক্স, এডিট সব কিছু ভালো থাকে, তাহলে আপনি এটাকে আপনি প্রফেশন ভাবে নিতে পারবেন। প্রফেশন মানে কি, আপনি নিজে মানে এটাকে পেশা হিসেবে নিয়ে কাজ করতে পারবেন, আপনার ভিডিওগুলো যদি ভালো হয়, মানুষ যদি খায়। তো এইভাবে সবাই কাজ করতে থাকেন, ইনশাল্লাহ আজ হোক কাল হোক আপনাদের মানে হবেই, জয় হবে। তো সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর যদি কারো জানা থাকে, আমি সবসময় বলতেছি, এখনও বলি যে শ্যাডো ব্যানের আওতায় যদি আইডি পড়ে, যারা হয়তোবা লাইভে আসেন বা আসতেছেন যাচ্ছেন, তারা হয়তোবা জানেন যে শ্যাডো ব্যান জিনিসটা কি। কারণ এখানে কাজ যারা করতে আসছে, কারণ লাইভ কিন্তু লাইভে কিন্তু আসে কারা, যারা অনলাইন মানে ইউটিউবে কাজ কাজ করতেছে বা কাজ করার জন্য বা টাকা ইনকাম করার জন্য ভিডিও করতেছে, তারাই কিন্তু এই একমাত্র লাইভে আসে। তাছাড়া অযথা মানুষ কিন্তু খুব কম আসে। অবশ্যই যদি অযথা কেউ আসেনও, তাও কমেন্ট রেখে যায় যে ভাই এইভাবে না বা এই কাজগুলা করবেন, ইনশাআল্লাহ দেখবেন যে আপনার আইডিগুলো ঠিক হবে। তো অনেক কথাই বললাম, দশ মিনিট হয়ে গেছে, ওইদিকে পাঁচ মিনিট হয়ে গেছিলো। আমি জানি লাইভগুলা করলে আইডি ভালো থাকে, প্রোফাইল ভালো থাকে, মানে চ্যানেলটা ভালো থাকে, কারণ ওইখানে বেশি কাজ করতে, যার কারণে এইখানে মানে চ্যানেল বা হয়ে যাচ্ছে, খালি ই হয়ে যাচ্ছে, আইডি হয়ে যাচ্ছে আর কি। কারণ ধৈর্য না থাকলে কোনো কিছু করা সম্ভব না। ভালো কিছু করতে হলে অবশ্যই আপনাকে ধৈর্য ধারণ করে কাজ করতে হবে। সবসময় সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করবেন সবাই, যতটুকু পারে। আমি আমি সাধারণত ডুয়েট ডুয়েট কন্টেন্ট ক্রিয়েটর বা ডুয়েট ডুয়েট নিয়ে কাজ করে। অনেক সময় অনেক মানুষ অনেক কথাই বলে, ভাই নিজের ভিডিও নিয়ে করে, ভাই আরে ভাই আপনিও ডুয়েট করেন না কে, আপনি ডুয়েট করে দেখেন না কে, আইডি কতটুকু সুস্থ রাখতে পারবেন, কখন আইডিতে কি আসবে, কিভাবে ট্যাকেল দিতে হবে, করেন ভাই। মানুষ কি ডুয়েট করে কি লাখ লাখ টাকা আর্নিং করতেছে না? অনেক মানুষ, হাজার হাজার মানুষ লাখ লাখ টাকা আর্নিং করতেছে ভাই এই ডুয়েট কন্টেন্ট করে। ডুয়েটের কিন্তু ভ্যালু আছে। আপনি ডুয়েট হয়তো ভাবতে পারেন যে ডুয়েট আর বটকাস্টের মধ্যে কোনো ভ্যালু নাই, ওরা বটকাস্টের লং ভিডিও করতেছে, আমি শর্টস শর্টসের উপরে ডুয়েট করতেছি, তাই বলে যে ডুয়েটের ভ্যালু নাই এটা বললে কিন্তু হবে না ভাই। কারণ ওইখানে আপনি ক্রিয়েটিভিটি, আপনি কথা বলতেছেন, ওইটাকে আপনি এক্সপ্লেন করতেছেন। যারা ছবি এক্সপ্লেন করে, যারা দেখবেন যে আপনি হিন্দি একটা ছবি বাংলা ডাবিং করছে, আছে না, ওরা ওইটাও তো ডুয়ে ডুয়েট না, ওইটা রিয়াকশনের মধ্যে পড়ে যে ও ওই ভিডিও সম্পর্কে বলতেছে বা ওই ছবিটাকে পুরাই ডাবিং করছে।
ফুল যখন ডাবিং করবে, দেখা যায় বিশ মিনিটের ছবি পনেরো সতেরো মিনিট ডাবিং করছে, তখন ওই ছবিটার মানে শুনে বুঝে ওইটার উপর বাংলা রিয়াকশন দেয়। আমি একটা ভিডিও দেখে ওইটার বাংলা রিয়াকশন দিই, বা আমরা যারা ডুয়েট কন্টেন্ট ক্রিয়েটার, তা অনেকজনে ভাবে যে এর কোনো ভ্যালু নাই। ভাই এটারও ভ্যালু আছে, ইনকাম আছে ভাই, ইনকাম যে না তা না, মানুষ লাখ লাখ টাকা আর্নিং করতেছে এই ডুয়েট কন্টেন্ট করে। তাহলে আপনি কেন বসে আছেন? আপনি যখন বসে আছেন তাহলে বসেই থাকেন, সমস্যা নাই। তো অনেক কথাই বললাম, কেউ কমেন্ট করতেছেন না, কারণ আসতেছেন যাচ্ছেন। তো মোটামুটি ভালো লাগলো যে আমার এই ইউটিউব চ্যানেলে আট হাজার সাবস্ক্রাইবার হিসেবে যে পাঁচজন ছয়জন সাতজন আবার দুইজন যে লাইভে অলস টাইম যে আসেন, এটাই অনেক কিছু আমি মনে করি। এখন জানি না আমার এই ইউটিউব চ্যানেলটা ভালো করতে পারবো কিনা বা কতদিন লাগবে। কেউ হয়তোবা কমেন্টও করলেন না, হয়তোবা কয়েকজন কয়েকটা ভাই শুধু কমেন্ট করছে যে ভাই কোথায় থেকে দেখতেছেন। অবশ্যই কমেন্ট করা উচিত ছিল আপনাদের যে ভাই এইভাবে না, আপনি এই এই কাজগুলা করেন, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।